টানি খিসি তোমরা উঠছো কোয়ার্টার ফাইনাল, আমরা আর্জেন্টিনা হইলাম গ্রুপ চ্যাম্পিয়ন। আজকে নাকি খেলা দেখা অনেকের জলে, ট্রোল কইরা বাড়ি ছাড়ছে ব্রাজিল বলে। পরপর দুগা হলুদ কার্ডের জন্য নাকি উরুগুয়ের সাথে খেলা ভিনিসিয়াসের বাদ, তাই তো কোয়ার্টার ফাইনালে ভিনিসিয়াস উঠা থাকবো সাত। আজকে দেখছি যে কলম্বিয়ার সাথে যেই খেলা না খেলেছে, যদিও যারা আর্জেন্টিনার আজকে সাপোর্টার ছিলেন তারা সবাই নাকি কলম্বিয়ারের সাপোর্ট করেছেন। ব্রাজিলের অনেক সাপোর্টারেরা বলেন যে কলম্বিয়ার এত সাপোর্টার বাংলাদেশে কবে হলো, বিশ্বকাপ আসলে কলম্বিয়ার একটা পতাকা বাংলাদেশে দেখা যায় না। যখন আজকে তিন তারিখে ব্রাজিল বনাম কলম্বিয়ার সাথে খেলা হয়েছে, তখন বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ সাপোর্টার কোথায় থেকে আসলো যে কলম্বিয়ার সাপোর্ট করে ব্রাজিলকে হারানোর জন্য। আমরা যারা আর্জেন্টিনার সাপোর্টার আছি তারা আমরা গান গাইতেছি। কি গান জানেন? আরে টানি হিসা উঠছে নাকি ব্রাজিলে কোয়ার্টার ফাইনাল, আমরা নাকি আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন। বালা লাগে বালা লাগে তিনটা এ জিতছে, কোন রকম একটা জিতি একটা ডোরো একটা হারছে। কারা? ব্রাজিলের কথা কইতাছি। প্রিয় দর্শক, এই যে আজকে যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন, যারা খেলা দেখেছেন, মজা করতেছেন, তাদেরকে নিয়ে যাক আমি বলবো এই যে আমি একজন আর্জেন্টিনার সাপোর্টার হিসাবে, আপনারা কেউ ব্রাজিলের কোনো সাপোর্টার নিয়ে মজা করবে, তারা টেনে হেসড়ে যেভাবে উঠুক না কেন, তারা তো কোয়ার্টার ফাইনাল উঠেছে। কোপা আমেরিকাতে নেই নেইমার, নেই তাদের ভিনিসিয়াস জুনিয়র, তিনি উরুগুয়ের সাথে কোয়ার্টার ফাইনালের ম্যাচটা খেলতে পারবেন না। এবং এই যে যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন তাদের জন্য যে কত আনন্দদায়ক, অনেকে মনে করতেছেন হয়তো উড়িয়ে দিবে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ে কাকে? ব্রাজিলকে। উরুগুয়ে ব্রাজিলকে কোয়ার্টার ফাইনালে উড়িয়ে দিয়ে তারা সেমিফাইনাল নিশ্চিত করবে। আপনার ধারণা কি? যারা বাংলাদেশের আর্জেন্টিনার সাপোর্টার আছেন, আপনার ধারণা কি উরুগুয়ের সাথে সাত তারিখে কারা জিতবে? কি ব্রাজিল জিতবে নাকি উরুগুয়ে জিতবে? যারা আছেন এখানে তো ব্রাজিল সাপোর্টার, এই ভিডিওর নিচে আপনাদের মতামত জানাই যান। সাত তারিখে উরুগুয়ের সাথে কোয়ার্টার ফাইনালে কারা জিতবো ম্যাচটা জিতে সেমিফাইনালে, একটু জানাই যান জানাই যান। ওরে আমার ভাই, আজকে খেলা দেখাই আমরা সবাই বাড়ি সারি যাই, কারণ আর্জেন্টিনার সাপোর্টারেরা বিশেষ করে যারা ব্রাজিলের সাপোর্টার আছেন তাদেরকে নিয়ে ট্রোল করে, মজা করে, ফেসবুকে ঢুকতে দেয় না, বাজারে যাইতে দেয় না, ঘাটে যাইতে দেয় না। তার কারণ একটি, যে ভাই তোরা এমন একটা দলের সাপোর্ট করো যে এই দলটা টেনে হিচড়ে নাকি কোয়ার্টার ফাইনালে উঠেছে। আপনার ধারণা কি আজকে যে আর্জেন্টিনা নাকি গ্রুপ চ্যাম্পিয়ন, কোন রকম টেনে হিচড়ে রানার্স আপ হয়ে উঠেছেন ব্রাজিল দল কোয়ার্টার ফাইনালে। দর্শক, আজকে এত চমৎকার খেলা উপহার দিয়েছে, বিশেষ করে যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন তাদের কাছে ঈদের দিন মনে হচ্ছে, মনে হচ্ছে তারা ঈদের উদযাপন, ঈদের আনন্দ উদযাপন করতেছে।